আজকে আমরা যাচ্ছি একটা আমার কাউন্টারের একটা প্রিমিয়াম কাস্টমারের বাড়িতে হোম ডেলিভারি করতে, iPhone sixteen Pro Max desert titanium এটা। তো এটা আমরা হোম ডেলিভারি করবো এবং সেই কাস্টমারটা খুবই ফেমাস একটা কাস্টমার আর আমার দোকানের খুব প্রিমিয়াম একটা কাস্টমার। আমরা সাথে থাকো, আমরা দেখাবো কোথায় যাচ্ছি আমরা মোবাইলটা ডেলিভারি করতে। আর আমাদের মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সে এই ধরনের পরিষেবা আমরা দিয়ে থাকি সর্বক্ষণ। আমাদের কাছে কোনো প্রবলেম বা কাস্টমারের কোনো প্রবলেম, কাস্টমার টাকা নিয়ে আসেনি, কাস্টমার টাকা না নিয়ে আসলেও আমাদের কাছে প্রোডাক্ট তার বাড়িতে আমরা ডেলিভারি করে দেবো এবং বাড়ি থেকে দাদার বাড়িতে সত্যি দাদার ভালোবাসাতে আসতে হলো আর কি, এমন কিছু নয়। তো এটা এটা আনবক্সিং করছি। ডেজার্ট টাইটানিয়াম খুব সুন্দর একটা কালার। এই কালারটা সবসময় সচরাচর পাওয়া যায় না, সব থেকে ডিমান্ডিং কালার। দুশো ছাপ্পান্ন জিবি সিক্সটিন প্রো ম্যাক্স। আর অ্যাকচুয়ালি সেভেন্টিন প্রো ম্যাক্সের থেকে সিক্সটিন প্রো ম্যাক্স নেওয়াই বেটার। তার কারণ হচ্ছে এই সিক্সটিন প্রো ম্যাক্স লাস্ট হচ্ছে টাইটানিয়াম বডি দিয়ে পাবে, এরপর থেকে যত মডেল বাড়াবে সব অ্যালুমিনিয়াম বডি দিয়ে পাবে। Seventeen pro max aluminium body দিয়ে বার হয়েছে, সিক্সটিন প্রো ম্যাক্সের বডিতে কোনোদিন স্ক্র্যাচ আসবে না, পড়ে গেলেও স্ক্র্যাচ আসবে না, এবং সেভেন্টিন প্রো ম্যাক্সে আসতে পারে।
একদম।
তো এটা আমরা আনবক্সিং করছি কিন্তু।
হুম, অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলকে আমন্ত্রণ জানাচ্ছে মালঞ্চ মডার্ন কর্নার মোবাইল শপ, যেখানে আপনারা শুধু মোবাইল বলে কথা না, যাবতীয় সরঞ্জাম সংসারে সব কিছুই পেয়ে যাবেন, ইলেকট্রনিক্স আর কি। তো সব কিছুই পাবেন একদম হাই ফাই কোয়ালিটির এবং বর্তমান একদম মডেল যে যেগুলো মডিফাই সিস্টেম মানে ইয়ে আছে, তো আপডেট যত ফার্নিচার আছে আপনারা পেয়ে যাবেন।
ফার্নিচার আছে, আপগ্রেডেড যত ফার্নিচার আছে,
তো সেখানে সবাইকে আসার জন্য অনুরোধ করবো। আজকের এসছে iPhone sixteen Pro Max, যেটা আনবক্সিং হচ্ছে।
এটা হচ্ছে মেন সিল, এটাকে প্রোটেক্ট করে নিয়েছি, কাল বৃষ্টিতে তাই ভিজে কি অবস্থা হয়েছে।
আমাদের সাথে সাথে আপনারাও সবাই দেখার জন্য অতি
কালারটা দেখ
iPhone sixteen Pro Max,
নাও, তুমি এবারে এটাকে রিভিল করো,
ওয়াও, পিছনটা,
পিছনটা একটু দেখাও কালারটা।
হ্যাঁ, thank you, অসংখ্য।
জিনিসটা খুঁজছে কোথাও পাচ্ছে না। কাকুর সাথে যোগাযোগ করলো, কাকুর সাথে যোগাযোগ করার পরে কাকু মানে সেই দিন সকাল সকাল গেল কলকাতায়, কলকাতা থেকে তারপরে বাবা বলেছে, কাকু সঙ্গে সঙ্গে যেভাবে হোক এনে দিল বাবার কথায়।
যাক, খুব ভালো লাগলো, এক্সাইটেড খুব। হ্যাঁ, আচ্ছা দাদা, আপনার কেমন লাগছে মোবাইলটা ডেলিভারি করলাম আমরা?
হ্যাঁ, আমার আমার ভীষণ ভালো লাগছে। আমি একটাই কথা বলবো, আমাদের পিতা মাতার হাজার দুঃখ কষ্ট চেপে হলেও মানে প্রাণের পরিবর্তেও পুত্রদেরকে খুশি করার জন্য সবসময় প্রচেষ্টা রাখা উচিত প্রত্যেকটা পিতা মাতার। সেই জন্য আমার ছেলের মুখে হাসি ফোটানোর জন্য দুই ছেলে আমার এসো, এই যে
তোমার ফোনটা কোথায়? তোমার ফোনটা
ওটা চার্জে আছে,
নিয়ে এসো, হ্যাঁ, করতে পেরে আজকের আমার মনে হচ্ছে।
ফোনটা একটু নিয়ে এসো, ফোনটা নিয়ে
আর আমার একটা মাত্র আদরের গৃহিণী, আদরের স্ত্রী, এর কোনো বায়না নেই, একদম একদম পান্তা ভাতেই খুশি।
প্রথমে আছে ইন্ডিয়া।
পাশাপাশি
তো যাই হোক তো যাই হোক এই আমার দুটো ছেলে। তা
এটার কভারটা একটু আনবো, এ করি।
হুম,
কভার নিয়ে ঝামেলা করলে হবে না কিন্তু, ওর সাথে আলাদা কভার আছে।
আচ্ছা,
দুটো কালার একটু দেখায়,
ডেজার্ট টাইটেনিয়াম,
একদম ডেজার্ট টাইটেনিয়াম, সাথে আমার কাছে একটা আছে, দেখি কি কালার এটা।
ওয়াও, তিনটেই
তিনটে একই রকম কালার।
ও ডেজার্ট টাইটেনিয়াম ওটা।
একই রকম। হুম
আমরা দাদাকে কম বেশি প্রায় পাঁচ সাত বছর ধরেই চিনি, ডে ওয়ান থেকেই।
হুম
দাদার সাথে খুব ভালো একটা সম্পর্ক। তো দাদা ফ্যামিলির উপরে একটা আলাদা অ্যাট্রাকটিভ ব্যাপার, দাদা ফ্যামিলিকে এত ভালোবাসে ধারণার বাইরে, বিশেষ করে দুটো ছেলেকে মানে নয়নের মণি মনে করে দাদা। স্বপ্ন পূরণ করার জন্য
মানে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে কু মতলব কখনো রাখবে আনবে না, মিথ্যে কথা বলবে না, সবসময় সত্য কথা বলবে, তাতে যা হয় হয়ে যাবে।
একদম নিজের জীবন বিসর্জন।
আর সবসময় ভালো পথে চলবে, ভালো শিক্ষা গ্রহণ করবে। মোবাইল শুধু খারাপের জন্য না, তার মধ্যেখান দিয়ে সারা পৃথিবীর শিক্ষা অর্জন করা যায়। তো সেইটুকুই তাদের কাছে আশা করবো। একটা মোবাইল ওনার জন্য অর্ডার করেছিলাম, কই পূর্ণ বললেও ভুল হবে না, মানে যে খাদ্যের জোগাড় করে, খাদ্যের যোগান দেয়, আমাদেরকে দুবেলা খেতে দেয়, রান্না বান্না করে, মানে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে একরকম বললেও ভুল হবে না। তো আমরা সবাই হাসি খুশি আনন্দে থাকবো, আর ওনার হাতে একটা মোবাইল থাকবে না, সেই জন্য আমরা কি করেছি, একটা মোবাইল ওনার জন্য ব্যবস্থা করেছি। উনি এই মোবাইলটা নিয়ে খুশি তো?
হ্যাঁ, খুব বলছি।
তো যাই হোক, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না, এটা ভালোবাসা ছাড়া অন্য কিছু না। খুব খুব এটা এটা ছোট করে ফেললো, অনেক ছোট করে দিল গো।
তো যাই হোক, আসো পুতুল, আসো এখানে আসো, আরে আসো না, এসো এখানে এসো।
মানে ছোট ছোট জিনিসে যে এত খুশি পাওয়া যায়, এটা সব থেকে মানে আজকে উপলব্ধি করলাম।
হুম হ্যাঁ এসো। এই যে এই ইনি হচ্ছে সবকিছু মানে আমার মালিক, মানে কোথায় কি করতে হবে আমি কিছু জানি না, যা করতে হবে ইনিই বলে দেয় যে ওকে এটা দিতে হবে, কে এটা দিতে হবে।
মানে সবকিছুর মালিক অ্যাকচুয়ালি বলা যায়, দ্বিতীয় মালিক।
তো যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি আসেন।
না, আমি না।
হ্যাঁ আসেন আসেন আসেন।
দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি, আমরা এই জায়গাটা ভিডিওতে কিন্তু খুব দেখেছি, এই স্পটটাই বেশি দেখি, আর আজকে আমরা স্বয়ং চোখে দেখছি। আমাদের এই ডেলিভারি বা এই এটা দেখে আপনার কেমন লাগলো?
তা আমার খুব ভালো লাগলো, একদম মানে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে আমি কখনো ভাবতে পারিনি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
একটা iPhone sixteen Pro Max নিয়ে আমাদের বাড়ি পর্যন্ত আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
তো আমরা প্রতিটা মানুষকে একদম কাছের থেকে কাছে পেতে চাই। আমরা ভিডিও করি বলে এমন কিছুই নয়, আমরা প্রতিটি মানুষকে আকর্ষিত করার জন্য প্রতিটা মুহূর্তে বিনোদন দিয়ে থাকি, কিন্তু প্রতিটা মুহূর্ত প্রতিটা মানুষ আমাদের কাছে মহামূল্যবান।
thank you. R modern corner একটা ছোট্ট রিভিউ দিয়ে দেন, মডার্ন কর্নারের ছেলেদের ব্যবহার এবং অ্যাম্বিয়েন্স কেমন?
হ্যাঁ, মডার্ন কর্নার প্রতিটি স্টাফ,
আর সব থেকে বড় কথা দাদা, এটাও বলে দিও, সব থেকে বড় কথা, দেড় লাখ টাকার প্রোডাক্ট নিয়ে এসেছে কোনো সিকিউরিটি ছাড়া,
হ্যাঁ
আর কোনো কোনো
কোনো সিকিউরিটি, শুধু মুখের কথা,
আর এই পুজোর
অ্যাডভান্সও কিছু
শুধু মুখের কথা, শুধু মুখের কথা।
সময়, এই পুজোর সময় দাদারা যে এসেছে, এইটা অনেক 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 ভালো।
Thank you, thank you এত ভালো একটা রিভিউ দেওয়ার জন্য।
এই পুজোর সময় মানে দোকানে প্রচন্ড ভিড়। মডার্ন কর্নার মানে আপনারা বুঝতে পারছেন মালঞ্চের মধ্যে সেরা মোবাইল শপ, শুধু মোবাইল না মানে ইলেকট্রনিক্স এর বড় দোকান
প্রচন্ড ভিড়, প্রচন্ড।
কোনো
মালঞ্চের মধ্যে।
তো সেখানে আমি শুধুমাত্র ফোনে বলে দিয়েছি আমার একটা iPhone sixteen Pro Max লাগবে, কোনো দর না, দাম না, দামাদামি না, কিচ্ছু না, একদম ডাইরেক্ট মোবাইল, কোনো অ্যাডভান্স না। অনেক জায়গায় আমি মানে দেখেছি যারা অ্যাডভান্স চায় যে অ্যাডভান্স দিতে হবে, নইলে আমরা আনতে পারবো না। আর এই ফারুক ভাই যিনি আমাদেরকে প্রচুর ভালোবাসে, তো
আর এমনি অনলাইন ছাড়া তো কমে দিয়েছি তো।
হ্যাঁ, অনেক অনেক কম দিয়েছে। উনি কি করেছেন, একদম মানে বাড়িতে নিয়ে চলে এসেছে, কোনো পয়সা করে কিছু টাকা পয়সার কথা বলেনি।
ডেলিভারি চার্জও কিছু না।
তো যাই হোক, সেই জন্য বলছি প্রতিটি যে মানুষ আছে আমাদের মডার্ন কোয়ার্টারে, সকলের অতুলনীয় মানে ভালোবাসা বা সুন্দর ব্যবহারে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সেই জন্য সবাইকে মডার্ন কর্নারে আসার জন্য অনুরোধ জানাবো।
Thank you এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। দিদি আসি তাহলে।
হ্যাঁ।